জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রতিশোধ নিতে আসা মিশকার বাবা পেরিচাঁদকে যেভাবে হাতে নাতে ধরে ফেলল সূর্য ও দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। ফুলশয্যার রাতে সূর্য দীপাকে একটা গান গাইতে অনুরোধ করলে দীপা গান গাইতে শুরু করে দেয়। অন্যদিকে রূপার মনটা একটুও ভালো লাগছে না দেখে Sona রূপাকে বোঝানোর চেষ্টা করে। এমন সময় দীপার গানটা রূপার কানে আসতেই রূপা দৌড়ে তার বাবা মায়ের রুমের দরজার কাছে গিয়ে দরজা নক করতে থাকে। সূর্য দরজা খুলতেই রূপা দৌড়ে দীপার কাছে গিয়ে জড়িয়ে ধরে বলে, মা, এমন গান তুমি আর কোনোদিনও গাইবে না, আমি তোমাকে আর হারাতে চাই না, আমি তোমাকে ছাড়া বাঁচব না মা। সূর্য বলে, রূপা মা, কিচ্ছু হবে না, কেন ভয় পাচ্ছ তুমি? এমন সময় রূপা জানালার পাশে কাউকে দেখতে পেয়ে ছুটে যায় আর বলতে থাকে, কে ওখানে? তারপর কাউকে চলে যেতে দেখে রূপা দৌড়ে বাইরে চলে যায় আর পেছন পেছন সূর্য, দীপা ও সোনাও ছুটে আসে। রূপা সেই বৃদ্ধ মহিলার পাশে এসে বলে, কে আপনি? দাঁড়ান। মহিলাটি দাঁড়িয়ে পড়ে আর বলে, আমি তোদের দেখছিলাম। সূর্য, দীপা, সোনাও এসে মহিলাটিকে দেখে অবাক হয়ে যায়। সূর্য যখন বলে, এসব আপনি কি বলছেন, আপনাকে আমরা পুলিশে ধরিয়ে দেব আমাদেরকে ভয় দেখানোর জন্য। তখন মহিলাটি ভয় পেয়ে বলতে থাকে, তোদের সামনে বিপদ, কেউ আসছে তোদের ক্ষতি করার জন্য। সূর্য সোনারূপা আর দীপাকে জড়িয়ে ধরে বলে, আমাদের মাঝে আর কেউ আসবে না, আমরা এক হয়ে থাকবো সব সময়, কেউ কাউকে ভুল বুঝবো না। তারপর হঠাৎ দেখে ওই মহিলাটি সেখান থেকে কোথাও যেন হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পর মহিলাটিকে কোথাও না পেয়ে তারা সবাই যখন বাসায় চলে যেতে থাকে, ঠিক তখনই তাদের সামনে এসে একজন দাঁড়িয়ে বলে, তোমাদের শান্তিতে থাকতে দেব না, তোমাদের জন্য আমি এতদিন জেলে ছিলাম, আমার মেয়েকে হারালাম। সূর্য বলে, ও, আপনিই তাহলে সেই ব্যক্তি যার জন্য আমরা সবাই ভয় পাচ্ছি? দীপা বলে, আপনি আমাদের কিচ্ছুই করতে পারবেন না, আর আপনার মেয়ে তার নিজের দোষেই মরেছে। এদিকে Sona চুপি চুপি থানায় ফোন দেওয়ায় পুলিশ এসে পেরিচাঁদকে ধরে আবার থানায় নিয়ে যায়। তারপর সূর্য দীপা ও সোনারূপাকে নিয়ে বাসায় ফিরে আসে আর শুরু হয় তাদের সুস্থ জীবনযাপন। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য দীপা তাদের পুরনো শত্রু পেরিচাঁদকে হাতে নাতে ধরে ফেলে আর সেই সাথে সোনারূপাকে নিয়ে আগের মতো জীবনযাপন শুরু করে দেয়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।